আবারও শুরু হচ্ছে ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপ 2025। বাংলাদেশে পড়েছে তার আঁচ। এবার স্বপ্নটা যেন আরও বড়, কারণ বাংলাদেশও এবার অংশ নিচ্ছে বিশ্বের মর্যাদাপূর্ণ এই আসরে। ফ্রি ফায়ারের হয়ে সৌদি আরবের রিয়াদে দেশের পক্ষে টাইটেলের জন্য লড়াই করবে টিম RAD HAWKS। 7 July শুরু হয়ে এবারে আসর চলবে 21 আগস্ট পর্যন্ত। 24টি টাইটেলের জন্য বিশ্বের 100টি দেশে প্রায় 2000 ই-স্পোর্টস প্লেয়ার লড়াই করবে 70 মিলিয়ন ডলারের পুরস্কারের আশায়। আসরে বড় চমক ক্রিস্টিয়ানো রোনাল্ডো, এই বিশ্ব তারকা ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপের গ্লোবাল অ্যাম্বাসেডর। সম্প্রতি দেশে অনুষ্ঠিত হয়েছে ফ্রি ফায়ার টুর্নামেন্ট FFBCর ফাইনাল, যেখানে প্রাইজ পুল ছিল 60 লাখ টাকা। চ্যাম্পিয়ন্স টিম RAD HAWKS জিতেছে এবারে টাইটেল, সঙ্গে জিতে নিয়েছে বাংলাদেশের হয়ে সরাসরি ই-স্পোর্টস ওয়ার্ল্ড কাপে অংশ নেবার সুযোগ। 16 থেকে 20 জুলাই অনুষ্ঠিত হবে ফ্রি ফায়ারের লড়াই। বাংলাদেশের প্রতিপক্ষ বিশ্বের বিভিন্ন দেশের 18টি টিম। প্রথমে নকআউট, এরপর পয়েন্ট রাশ, শেষে গ্র্যান্ড ফাইনাল। কার হাতে যাচ্ছে বিশ্ব সেরা টাইটেল? সব মিলিয়ে দেশে ফ্রি ফায়ার কমিউনিটিতে চলছে টান টান উত্তেজনা। কি করবে RAD HAWKS? দেশের জন্য পারবে কি টাইটেল জিতে আনতে? প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ই-স্পোর্টস লাভারদের মনে। তানভীর হাসান, সময় সংবাদ, ঢাকা।